আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? চলে যাচ্ছি সিরাজগঞ্জ চায়নাবাঁধে। প্রতিবার প্রতি মাঝে মাঝে কিন্তু আমি এই চায়নাবাঁধে আসি। ওই যেটা দেখতে পাচ্ছেন এরা কিন্তু বালুর চর। এই যে চরের সাথে যে মানে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে কাশফুল। আসলে মূলত কাশফুল দেখার উদ্দেশ্যে আছি। এখানে কিন্তু জটিল একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। আসলে ফেসবুকে কিন্তু কাশফুলের একটা মানে যে অনেক ছবি দেখি, সেই তুলনায় এই যে চলে যাচ্ছি কাশফুল দেখার জন্য। সাথে আছে আমার ছোট ভাই মারুফ। আজকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটু লেট হয়েছে, তারপরে কিন্তু চলে যাচ্ছি। মানে গত সপ্তাহে আসার কথা ছিল, কিন্তু আমি গত সপ্তাহে একটা সমস্যার কারণে আসতে পারিনি, কঠোর রোদ ছিল। হ্যাঁ, এই সপ্তাহে চলে যাচ্ছি, শুক্রবার আজকে চলে যাচ্ছি আমি আর আমার মারুফ ছোট ভাই। ও যে ও দেখতে পাচ্ছেন, ভাই হাই বলো, সে কিন্তু অনেক মজা পাচ্ছে। মূলত তার উদ্দেশ্যেই কিন্তু এখানে আসা। হ্যাঁ, সে গত সপ্তাহে বলছিল ভাই যে চলো আমরা কাশফুল দেখতে যাবো চায়নাবাঁধে। দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে খুবই কাশফুল। আপনারা এখন শরৎ ঋতু দেখেই কাশফুলের একটা ইয়ে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে আসলে কিন্তু আপনারা এরকম ভিউ আর দেখতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন ওইদিক, এদিক থেকে কিন্তু আরও বেশি। এই আমরা কিন্তু এখন কাশফুলের মধ্যে হারিয়ে যাব। সো আপনারা যদি না আসেন, না আসলে কিন্তু এরকম কিন্তু দেখতে পারবেন না। তবে আপনারা সবাই আসবেন এখানে ঘুরতে, আমরাও আসছি, আপনারাও ঘুরতে আসবেন। আপনারা বেশি বেশি তখন ঘুরবেন, তখন বুঝতে পারবেন যে আসলে জীবনটা কি। আসলে দেখেন আজকে কিন্তু বৃষ্টি, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি, তারপরেও কিন্তু আমি আসছি ঘোরার জন্যে। আমার ছোটো ভাইও আসছে। আসলে এই যে ফুল, কাশফুল দেখতে পাচ্ছেন, এটা একটা চর, চরের উপরে এই যে কাশফুলের মেলা দেখতে পাচ্ছেন, অনেক দূর পর্যন্ত কাশফুল। অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে ভিজা হলেও তারপরে চলে যাচ্ছি। এই দেখেন আমরা যে কাশফুল দেখতে আসছি সেই বগুড়া থেকে, বগুড়া থেকে কিন্তু আমরা সিরাজগঞ্জ আসছি কাশফুল দেখার জন্য। বৃষ্টি তো অবস্থা দেখতে পাচ্ছেন, একদম অবস্থা খারাপ, তাও আসছি। আমার ক্যামেরা কিন্তু পিছনে আছে আমার ছোট ভাই মারুফ, আর আমি আছি সামনে। আসলে দেখেন আমরা কাশফুল দেখাবো আপনাদের। মূলত কাশফুল দেখার উদ্দেশ্যেই কিন্তু আমরা আসছি এখানে। দেখেন কাশফুল, এটা কিন্তু সিরাজগঞ্জ চায়নাবাঁধে আমরা কাশফুল দেখতে আসছি।
ওই লেভেলে ধরি।
দেখেন গায়ের অবস্থা দেখেন, এই দেখেন আপনারা, এই যে আমার দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ওয়েদার। আর আপনাদেরকে আরো দেখাবো, একটু ধরে ধরন করেন। এই দেখেন আমার ক্যামেরার পিছনে কিন্তু আছে আমাদের ছোট ভাই মারুফ, সে কিন্তু ভিজে একদম ইয়ে। আসলে ওয়েদারটা খারাপের জন্য কিন্তু আমরা আসতে একটু লেট করছি। এই দেখতে পাচ্ছেন কাশফুল, যেহেতু শরৎ মাস। ছোট মারুফ কেমন লাগছে ভাই? খুব ভালো লাগতেছে। সে কিন্তু ঘোরার জন্য এক্সপার্ট, মানে গত 2 সপ্তাহ ধরে বলতেছে ভাই চলো কাশফুল দেখতে পারতাম, কাশফুল দেখতে পারতাম। এই যে চলে যাচ্ছি, কি সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছেন, কঠিন একটা ওয়েদার। ভাই আমরা কোথায় যাচ্ছি রে ভাই? এই দেখো, এই যে দেখো দেখো দেখো, কত সুন্দর কাশফুল। যেহেতু বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির কারণে কিন্তু এই যে কাশফুলগুলো এই যে ভিজে গেছে। আমার এই দেখতে পাচ্ছেন, কাশফুলের অবস্থা খারাপ। এই যে সে কিন্তু কাশফুল তুললো।
ঘুম এসে গেছে।
কাশফুল ঘুমা এসে গেছে, বুঝছেন গাইস? সুন্দর দৃশ্য, সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন এখানে। এই দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশ।